তো লাইট বন্ধ কর। একটা উষ্টা মারুম ধরে তোরে। Ready one two three action
এই যে মুরব্বী ওঠেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গরম কারণ।
তুমি কখন আসবা? না আসে নাই তো ভাইয়া এখনো।
এই যে একটা মাইক্রোফোন।
আচ্ছা ঠিক আছে। না ভাইয়া তো এখন আসে নাই।
কালো কথা কস। এই যে জায়গাতে ফাইল তোর জামাই যেভাবে যেভাবে বলছে ওইভাবে দিয়ে দিছি।
সবাই দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
ঠিকঠাক মতো দিছো তো?
হ্যাঁ লিস্ট এখানে আছে, যার যার দিছি সিগনেচার লয়ে লিছি, সব ওকে ধর।
আচ্ছা ঠিক আছে। তুমি কখন
অ্যাকশন। ওই বালিশটা সরাও। ফলে
উফ
দাও ব্যাগটা দাও আমার কাছে।
উফ না এটা নাও। উফ। উফ। তোমার ভাই জাগাতার টাকাগুলো দিছিল?
হ্যাঁ বলছে তো সব দিয়ে দিছে।
ঠিক করে দিছে তো?
এমনি না, এমনি কথা কইবা না তো, তুমি মিস্টেক করো কেন? তুমি ব্লেজারটা যখন খুলবো না।
উফ।
দাও ব্যাগটা আমার কাছে দাও।
তোমার ভাই জাকাতের টাকাগুলো দিছিল ঠিক করে?
হ্যাঁ সব তো ঠিক মতন দিছে, আমাকে বললো, ফাইলও দিয়ে গেছে।
আচ্ছা নাও। উফ, শোনো এক গ্লাস পানি নিয়ে আসো।
ইফতার কোথায় করছো?
করছি বাইরে। যাও এক গ্লাস পানি আনো।
আচ্ছা ঠিক আছে। কোন
ওই যে আরো তো শিক্ষা দিতেছে এখানে।
অ্যাকশন।
উফ।
দাও ব্যাগটা আমার কাছে দাও।
নাও। তোমার ভাই জাকাতের টাকাগুলো দিছিল ঠিক করে?
হ্যাঁ আমাকে তো বলছে ঠিক মতো দিয়ে দিছে সবাই রে।
নাও এক কাজ করো, এক গ্লাস পানি নিয়ে আসো।
ইফতার কোথায় করছো?
বাইরে করছি।
আচ্ছা ঠিক আছে, পানি নিয়ে আসতেছি।
আচ্ছা, যাও। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? বসেন এদিকটা।
এমনি না
তোমার কোন বেটা গান গায়?
কিরে আলার গান আলা বউ গেছে কেনি? স্যার আমি
না না মনির ডায়লগ আপনি কি অ্যাকশন।
আজিম সাহেব অফিসে চলেন।
আবার।
আজিম সাহেব অফিসে চলেন চলেন বেরোন।
না না।
আমার কোন ডায়লগ আছে?
আজিম সাহেব অফিসে চলেন।
এখনই যাবা? কালকে সকালে যেও। যা।
ঠোঁট দুইটা বন্ধ রাখো।
জার্নি করে আসছো, একটু জিরাও।
তোমাকে সেটা আমি বলতে বলি না, তোমার ভাইকে একটা কাজ দিয়ে গেলাম তুই বউ।
যাও না রেস্ট রেডি অ্যাকশন।
ওকে ঠিক আছে রেস্ট একটা গম
আজিম সাহেব অফিসে চলেন।
এখনই যেতেছো?
ঠোঁট দুইটা বন্ধ রাখো।
না না ওর কথা অ্যাকশন।
আজিম সাহেব অফিসে চলেন।
এখনই যেতেছো? কালকে গেলে হয় না?
জার্নি জার্নি করে আসছো সরি।
অ্যাকশন
সিগিরি ধরো না।
অ্যাকশন
স্যার একটা জিনিস আমি বুঝলাম না স্যার।
কি বুঝছ নাই?
শেষ পর্যন্ত স্যার এই জাকাতের টাকাগুলি মেরে দিলেন স্যার।
তোর কাছে কবে দিতেই এই কুইরা বাচ্চা করে তোর কবে দিতে
না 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 অ্যাকশন
স্যার একটা জিনিস আমি বুঝলাম না স্যার। এত নিকৃষ্ট স্যার। এই জাকাতের টাকাটা পর্যন্ত আপনি মেরে দিলেন স্যার।
শেষ পর্যন্ত এটা উল্লেখ করলাম তো।
ওকে।
শেষ পর্যন্ত এখান থেকে
স্যার একটা জিনিস আমি বুঝলাম না স্যার। শেষ পর্যন্ত কিনা আপনি জাকাতের টাকার গুলি শুদ্ধ মেরে দিলেন স্যার।
না না হয় নাই। অ্যাকশন
আপনি জানেন না ম্যাডাম। স্যার কি বলবো স্যার? প্লিজ স্যার একটু উঠবেন স্যার।
এখান থেকে এমন না।
স্যার আপনি জানেন না স্যার স্যার একটু উঠবেন স্যার প্লিজ।
এখান থেকে অফিস যাও বাসায় যাও।
তুই কি এবার আবু পাইলি?
রেডি অ্যাকশন
শুনেন স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের আটকে গেছে।
আবার কথা
ওরে বাবা পান্দির পুতে কি সিগারেট খায়? আমেরিকান সিগারেট খায়? বাবারে বাবা জীবনে এই আমেরিকান সিগারেট তো দূরের কথা দেশি সিগারেটই খেয়ে দেখলাম না
না না এদিকে
আবার দেন ভাইয়া।
এ আচ্ছা চুপ। অ্যাকশন
হারামির বাচ্চা। বিদেশি সিগারেট খায় হ্যাঁ? বান্দির ভূতের আর কাজ নাই খায়া। অফিসটারে পুরা নোংরা বানায় ফেলাইছে। বাবুল এই বাবুল এগুলো পরিষ্কার করো। বুঝলাম না। এই বাবুল।
বেটা টাকাটাই উঠে নিব কে?